হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে খুব সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি জায়গা এবং ব্রিজের মধ্যেই দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে আছি narsingdi জেলা বেলাবো থানার শেষ সীমানা, অর্থাৎ এই ব্রহ্মপুত্র নদীর যে বৃষ্টির ফলে narsingdi এবং kishoreganj এর যে সীমানাটি, শেষ সীমানাটি রয়েছে, আর মাঝখান দিয়ে অতিবাহিত হয়ে গেছে সেই ব্রহ্মপুত্র নদী। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে এই ব্রহ্মপুত্র নদী, যেই নদীর বৃষ্টি আসলে narsingdi এবং kishoreganj কে আলাদা করেছে, তো এই ভিডিও চিত্রের মাধ্যমে kishoreganj এবং narsingdi র যে শেষ সীমানায় ব্রহ্মপুত্রের যে বৃষ্টি রয়েছে, যে এই ব্রিজের ওপার প্রান্তেই কিন্তু বাগলপুর অর্থাৎ kishoreganj. এই রাস্তাটি একদমই আপনারা যারা আসলে ব্যবহার করতে চান তারা আসলে যেটি পুরাদিয়া বাজার, narsingdi জেলা বেলাবো থানার ঐতিহ্যবাহী পুরাদিয়া বাজার থেকে কিন্তু এই রাস্তাটি চলে এসেছে। এবং এই kishoreganj এর রাস্তাটি ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দুইটি নদী অতিক্রম করতে হবে। একটি হচ্ছে আড়িয়ালখা নদী, এইটি একদমই শেখের বাজারের সন্নিকটে আড়িয়ালখা নদীর ব্রিজ, তারপরে হচ্ছে এই ব্রহ্মপুত্র নদীর ব্রিজ। তো আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে এই ব্রহ্মপুত্র নদীর যে বৃষ্টি রয়েছে, যেই বৃষ্টি এবং যেই ব্রহ্মপুত্র নদীকে ঘিরে এই দুইটি জেলার সীমানা রয়েছে সেটি একটু দেখাতে চাই। তো বিশেষ চলুন এক নজরে দেখে নেই narsingdi তথা kishoreganj এর সেই ব্রহ্মপুত্র নদীর সেই অসাধারণ বৃষ্টি।
তো ভিউয়ার্স, আমি কিন্তু narsingdi জেলায় দাঁড়িয়ে কিন্তু ভিডিওটি শুরু করেছিলাম। তো এই narsingdi জেলা থেকে কিন্তু হেঁটে হেঁটে এই নদীটি অতিক্রম করছি, ব্রহ্মপুত্রটি নদীটি অতিক্রম করব। আর এই মাঝামাঝি জায়গা থেকে ব্রহ্মপুত্র নদীটির আসলে বর্তমান অবস্থাটি কী আর সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এখানে কিন্তু বেশ ব্যস্ত রয়েছে এই ব্রহ্মপুত্র নদীর এই বৃষ্টিকে ঘিরে, কারণ এই narsingdi র সঙ্গে kishoreganj এর যাতায়াত এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে এই ব্রহ্মপুত্র নদীর এই বৃষ্টি। তো দেখুন, এই আমি চেষ্টা করছি নদীটির অর্থাৎ এই বৃষ্টির মাঝখান থেকে পুরো নদীটির চিত্র দেখানোর জন্য, চারপাশের চিত্র দেখানোর জন্য। তো আমরা আরও কিছু আপনাদেরকে দেখাতে চাই।
আমি একদমই ব্রহ্মপুত্র নদীর যে বৃষ্টি রয়েছে এখান থেকে ওপার প্রান্তে কিন্তু kishoreganj, আর ঠিক এই পাশ থেকে ঘুরে যদি আমি দাঁড়াই তাহলে এই পার প্রান্ত কিন্তু হচ্ছে narsingdi. তো আমি এই যে ব্রহ্মপুত্র নদীটিতে আসার আগে কিন্তু আড়িয়ালখা নদীর বৃষ্টি কিন্তু আমি অতিক্রম করে এসেছি। তো এখান থেকে দেখুন যে আসলে বর্তমান সময়ে আড়িয়ালখা ব্রহ্মপুত্র নদীটির আসলে অবস্থাটা কি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্রহ্মপুত্র নদীর এই চিত্র, এই নদীটি আসলে দুইটি জেলাকে আলাদা করেছে এই ব্রহ্মপুত্র নদীটি। আমরা আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। অসাধারণ পরিবেশ, যদিও যেটি মনে হচ্ছে আসলে দেখে এই নদীটা অনেকটা বিলীন হয়ে যাওয়ার অবস্থা, প্রচুর পরিমাণের কচুরিপানা, সেই আগের মতন নৌকা চলাচল যাতায়াত ব্যবস্থা দেখছি না।
তো এই যে আড়িয়াল খাঁ কিংবা ব্রহ্মপুত্র যে নদীটা আছে, এই দুটি নদী দিয়ে কিন্তু একটি সময় মানুষ খেয়া পারাপারের মাধ্যমে kishoreganj এই অঞ্চলের অর্থাৎ লাস্ট বর্ডারের মানুষজন narsingdi তে প্রবেশ করত। আবার narsingdi র মানুষও কিন্তু এই খেয়া পাড়ের পাড়ির মাধ্যমে কিন্তু এখন যে ব্রিজগুলো দেখছেন এই ব্রিজগুলোর জায়গাগুলোতে কিন্তু খেয়া পারাপার ছিল। তো এখন কিন্তু এই যে narsingdi জেলার বেলাবো থানা থেকে শুরু করে একদমই যদি মনোহরদী থানার বেশ কয়েকটি জায়গা বলি, তাহলে কিন্তু এই narsingdi থেকে kishoreganj এর এই সকল জায়গাগুলোতে বা kishoreganj এ প্রবেশ করার জন্য বেশ কিছু জায়গায় কিন্তু আড়িয়ালখাঁ নদী বলি বা ব্রহ্মপুত্র নদী বলি আর যাই বলি না কেন, প্রত্যেকটি নদীরই কিন্তু এক একটি ব্রিজ হয়ে গেছে, আগের মতন সেই খেয়া পারাপার নেই। তো এই যে রাস্তাটি ধরে আপনারা কিন্তু এই পোড়াদিয়া থেকে Zahirul Islam medical college, Bhairab, Dhaka to Sylhet highway থেকে শুরু করে বাজিতপুর, কুলিয়ারচর অনেক জায়গায় কিন্তু এই রাস্তাটি দিয়ে একদমই পোড়াদিয়া বাজার, বেলাবো থানাধীন এই বাজারটি দিয়ে প্রথমে আপনাকে আড়িয়ালখাঁ নদী, তারপরে এই ব্রহ্মপুত্র নদীটি অতিক্রম করে যেতে পারবেন। তো আমি এই মুহূর্তে হেঁটে হেঁটে আপনাদেরকে সামনের যে দিকটিতে নিয়ে যাচ্ছি সেটি হচ্ছে একদমই kishoreganj এর শুরু। আমার এই সামনে একটি প্রাইভেট কার রাখা দেখছেন এবং আমার সামনে যে লোকটি হাঁটছেন তিনি কিন্তু এই narsingdi জেলা থেকে এই ব্রহ্মপুত্র নদীটি অতিক্রম করে কিন্তু তিনি যাচ্ছেন একদমই kishoreganj এর দিকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই যে ব্রহ্মপুত্র নদীর ব্রিজ সহ যে চারপাশের চিত্রটি দেখানোর চেষ্টা করেছি, এটি নিয়ে আসলে আপনার বক্তব্য কি, কিংবা আপনার এই ব্রিজের সঙ্গে বা কোনো কালীন সময়ে খেয়া পারাপার নিয়ে বা বর্তমান সময়ে এই রাস্তাটি দিয়ে আপনি যাতায়াত করেন কিনা, এই রাস্তা সম্পর্কে, এই ব্রহ্মপুত্র বা আড়িয়ালখাঁ নদী সম্পর্কে আপনার বক্তব্যকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।